4 থেকে 5 দিন বৃষ্টি হচ্ছে, আর আমরা যারা ছাদ বাগান করি এই 4 থেকে 5 দিন বৃষ্টি হলে আমাদের গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। গাছ যেমন জল না হলে বাঁচে না, তেমনি অতিরিক্ত জল হলে গাছের কিন্তু শিকড় পচে যাওয়ার সমস্যা নানা রকম এফেক্ট পড়ে। আজকে আমি সহজ 5টি টিপসের কথা বলবো, যে 5টি টিপস তোমরা ফলো করলে অসাধারণ রেজাল্ট পাবে এবং প্রত্যেকটা গাছকে বাঁচিয়ে রাখতে পারবে। দেখতে পাচ্ছ, এই দেখো, 4 থেকে 5 দিন বৃষ্টির ফলে দেখবে যেসব টবে ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই সেই সব টবে কিন্তু এরকম জল জমেছে, আর সেই সব গাছগুলো অনায়াসে নষ্ট হয়ে যাবে, সেই সব গাছগুলো বাঁচানো সম্ভব হবে না। তো আজকে আমি শেয়ার করব কিভাবে সেই সব গাছ বাঁচাবে, যেসব গাছগুলো অতিরিক্ত জল পছন্দ করে না সেই সব গাছগুলোকে কিভাবে বাঁচাবে এবং গাছগুলোকে সুস্থ রাখতে কি কি টিপস ফলো করতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। টিপস নাম্বার 1, যেটি আমাদের প্রথম ফলো করতে হবে সেটি হলো টবের মাটিতে জলটি জমে আছে কিনা আমাদের দেখতে হবে। এই দেখো, এই জবা গাছ, এটি হলো হাইব্রিড জবা গাছ। এই জবা গাছে এই টবের মাটিতে জল জমে আছে, আর এইভাবে দীর্ঘ 4 থেকে 5 দিন বা 6 দিন জল জমে থাকার ফলে এই গাছ নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটি টবের গাছ আগে লক্ষ্য করতে হবে জল জমে আছে। এরকম একটি লাঠি নিতে হবে, নিয়ে এইভাবে তুমি একটু চেপে দেবে, দেখবে আস্তে আস্তে ড্রেনেজ হোল দিয়ে জলটি চলে যাবে। আরও একটি কাজ করতে পারো, যদি মনে করো যে আমার সময় আছে, তাহলে এইভাবে টবের এই জলকে এইভাবে ফেলে দেবে। এই গাছে জল জমে নেই, জল খুব ভালোভাবে স্বচ্ছভাবে চলে যাচ্ছে এবং এই গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে। সেক্ষেত্রে এই গাছটি দেখো, এই গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই, তার জন্য দেখো জল জমে আছে। তো অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে যেসব গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই সেসব গাছের জলগুলো এইভাবে ঠিক ফেলে দেবো। 2 নম্বর টিপসে বলবো, আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই সময়ে টবের গাছের শিকড় পচে যাওয়া, গাছের ডাল ড্রাই ব্যাগ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফাঙ্গিসাইড স্প্রে এবং গাছে স্প্রে করব, তাহলে দেখবে খুব ভালো রেজাল্ট আসবে, গাছ ভালো থাকবে এবং ফাঙ্গাসজনিত রোগ থেকে গাছকে মুক্ত করা যাবে। আবার বৃষ্টি চলে আসলো। এবং এখানে দেখো সবজি গাছ, সবজি গাছের ক্ষেত্রে আমি বলবো, এই দেখো লাউ গাছ কয়েকদিন হয়েছে আমি বসিয়েছি, খুব সুন্দরভাবে গ্রো করেছে। দেখো, অবশ্যই সবজি গাছের ক্ষেত্রেও টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। যদি ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে আর সঠিক পর্যাপ্ত পরিমাণে খাবার পায়, তাহলে এই বর্ষার জল খেয়ে তোমার ছাদ বাগানের প্রত্যেকটি লতানো গাছ ঠিক এরকম রেজাল্ট আসবে। লাউ গাছটি বসিয়েছি মাত্র 1 মাস হয়েছে, কয়েকটি বীজ বসিয়েছিলাম, তোমাদের কাছে শেয়ারও করেছি, আর সেই বীজ থেকে চারা হয়ে দেখো কি অসাধারণ রেজাল্ট দিয়েছে।
তৃতীয় টিপসে বলবো, অনেক বাগানি বন্ধুরা শীতের শুরু থেকে সবজি পাওয়ার জন্য হয়তো বিভিন্ন রকম বীজ বসিয়েছ এবং সেই বীজ থেকে ছোট ছোট চারা হয়েছে।
এই যে বৃষ্টি হচ্ছে নিম্নচাপের ফলে সেই চারাগুলো কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। টানা বৃষ্টি যদি হয় তাহলে দেখবে এই ছোট ছোট চারার শিকড়গুলো পচে যাবে এবং গাছটির পচন শুরু হবে। সেক্ষেত্রে যেখানে বৃষ্টি কম হয়, অর্থাৎ একটু বৃষ্টি থেকে দূরে রাখবে, অর্থাৎ যেখানে ছাউনি আছে সেরকম জায়গায় রাখবে। তো এখানে দেখো বেশ কিছু চারা আমি বীজ বসিয়েছিলাম, সুন্দরভাবে চারা গ্রো করেছিল, কিন্তু চারাগুলোর অনেকটাই দেখছি নিচের শিকড়গুলো পচে গেছে এবং যে কাণ্ড অনেক গাছের পচে গেছে। সেক্ষেত্রে তোমরা এই ছোট ছোট চারাগুলোকে একটু নিরাপদ জায়গায় রাখবে, তাহলে দেখবে গাছগুলো ভালো থাকবে। আর বর্ষার জল খাওয়াবে না কেন, খাওয়াবে ওই অল্প একটু পাক, তাতেই ভালো, কিন্তু অতিরিক্ত টানা বৃষ্টি পেলে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে এই চারাগুলো, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো আমি দেখো ছাদ বাগানে প্রতিনিয়ত আসছি এবং দেখে যাচ্ছি কোথায় কি হচ্ছে। এর পাশাপাশি আমার মেয়েও চলে এসছে। তো যারা বাগানি তারা অবশ্যই এই যা বৃষ্টি হচ্ছে গাছ নিয়ে খুবই চিন্তিত আছো। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই ছোটো ছোটো চারা গাছ যারা করেছো তারা অবশ্যই এই টিপসগুলো ফলো করো। আর এর পাশাপাশি দেখো আমি বেশ কিছু লঙ্কা গাছ করেছিলাম, আর লঙ্কা গাছও অতিরিক্ত জল পছন্দ করে না। অতিরিক্ত জল যদি হয় তাহলে কিন্তু লঙ্কা গাছের মানে এই গোড়াগুলো পচে যায়, পাতা পচে যায়, কাণ্ড পচে যায়। সেক্ষেত্রে দেখো এমন জায়গায় রাখো যাতে অতিরিক্ত জল না পড়ে, বা জল পড়ে পড়ুক কিন্তু ড্রেনেজ ব্যবস্থা ভালো থাক। ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে কোনো সমস্যা হবে না। বেশ কিছু লঙ্কা গাছের ডোকগুলো কেটে দিলাম। আমি যখনই লঙ্কা গাছ একটু বড় হয় তখন এইভাবে ডোক কেটে দিই, তাহলে ঝোপালো হয়। প্রত্যেকটা লঙ্কা গাছের আমি এই কাজগুলো করি, ভীষণ ভালো রেজাল্ট আসে, তোমরা অবশ্যই করতে পারো। এবং এই সময় যে কোনো গাছের ডাল তোমরা কেটে বসিয়ে দিতে পারো। এই দেখো আমি জামরুল গাছের ডাল কেটে বসিয়েছিলাম, খুব সুন্দর চারা তৈরি হয়েছে এবং খুব সুন্দর হেলদি হয়েছে। তো এখানেও দুটো লঙ্কা গাছ আছে, সেই লঙ্কা গাছের এভাবে ডোকগুলো কেটে দেবো। লঙ্কা গাছ বসানোর 10 থেকে 12 দিন পরে যখন এরকম পর্যায়ে আসবে তখন তোমরা কেটে দেবে। আর টবের গোড়াতে কোনো গাছের আগাছা জন্মাতে দেবে না। টবের মাটিতে আগাছা জন্মাতে দিলে কিন্তু এই গাছের যে খাবারগুলো সেগুলো খেয়ে নেবে এবং গাছ হেলদি হতে দেবে না। তো এখানে দেখো লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে। বর্ষার সময়ে বেশ কিছু লঙ্কা পাচ্ছি এবং শীতের শুরু থেকে লঙ্কা পাওয়ার জন্য তোমরা দেখেছো আমি লঙ্কা গাছ বসিয়েছি। আর এরকম ছোট ছোট গাছ তোমরা যারা বসাচ্ছ অবশ্যই খেয়াল রাখবে টবের মাটিতে জল যাতে না জমে। আর আরেকটা কথা, আরেকটা মূল্যবান টিপস হলো, এই বর্ষার সময় সবজির খোসার মধ্যে গাছ করো না, এতে ফাঙ্গাস লেগে যাবে। সেদিকে খেয়াল রেখে যখন সবজির খোসাগুলো পচে কম্পোস্টে পরিণত হবে এবং শীতের শুরু থেকে সবজির খোসাগুলোকে ব্যবহার করতে পারবে। আরও একটি টিপস বলবো, যে সমস্ত বাগানিরা ভাবছো আমরা বীজ থেকে চারা তৈরি করব, বিশেষ করে এই নিম্নচাপটি চলে যাওয়ার পরে তোমরা বীজ থেকে চারা তৈরি করো। আমি এখানে প্রচুর পরিমাণে বেগুনের বীজ ছড়িয়ে দিয়েছিলাম এই ফলের ট্রের বা ঝাঁকার মধ্যে, তো সেগুলো দেখো এখনও আছে। তো যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আরেকটা সমস্যা আসে, যখন আমরা বীজ ছড়িয়ে দেবো অতিরিক্ত বৃষ্টি হলে সেই বীজগুলো কিন্তু জলের সঙ্গে ধুয়ে চলে যাবে, সেও একটা সমস্যা আছে। তো সেই দিকে খেয়াল রেখে অবশ্যই এই সময়ে একটু বীজ টিজগুলো বসানো বন্ধ করো। এই নিম্নচাপটা কেটে গেলে তারপরে তোমরা বসাতে পারো। আরও একটি মূল্যবান টিপস হলো, ভিন্ন ভিন্ন জবা গাছ থেকে শুরু করে বাগান বিলাস, জুঁই, টগর এই ধরনের গাছের ডাল কেটে তোমরা মাটি গোবর সারের মধ্যে বসিয়ে দাও, খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। ছাদ বাগানের যে কোনো স্থানে রাখতে পারো। নিম্নচাপের সময়ে আমরা সহজে চারা করতে পারি। অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। আরেকটা কথা বলি, 5 নম্বর টিপসে, এই সময়ে গাছে খাবার দেওয়া থেকে বিরত থাকবে। জৈব খাবার দিলে ফাঙ্গাস লেগে যেতে পারে, সে একটি ভয়। আর দ্বিতীয়ত যে খাবারটি দেব সেই খাবারটি কিন্তু জলে ধুয়ে চলে যাবে, যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, তো সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আশা করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরাও বুঝতে পারবে আর সতর্ক হয়ে যাবে যে কি কি টিপস ফলো করতে হবে এই বৃষ্টির সময়ে। ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবে, টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে এবং যদি মনে করো যে আমাদের ছোট ছোট টবে গাছ আছে, বড় টব নির্বাচন করব, সেটিও এই সময় করতে পারো, গাছের উপরে কোনো এফেক্ট পড়বে না। খুব সহজ টিপসগুলো ফলো করো, ছাদ বাগান ভালো থাকবে এবং প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে।
বন্ধুরা, এই সহজ 5টি টিপস ফলো করে তুমি তোমার ছাদ বাগানকে অনায়াসে রক্ষা করতে পারবে। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আমরা যারা ছাদ বাগানি দীর্ঘদিন বৃষ্টির ফলে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা এই 5টি টিপস ফলো করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। অবশ্যই ছাদ বাগানকে ভালো রাখতে এই টিপসগুলো ফলো করো। টাটা।